আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ডিলডো কৃত্রিম লিঙ্গ। এটি ব্যবহার করবেন যারা, যে সমস্ত ভাইরা স্ত্রীকে দেশে রেখে প্রবাসে দিন কাটাচ্ছেন, আপনারা আপনাদের সাংসারিক জীবনে অশান্তি আপনাদের স্ত্রীকে এটি গিফট করতে পারেন। এবং যে সমস্ত সিঙ্গেল আপুরা আছেন, একাকিত্ব ভোগ করছেন, তাদের জন্য এটি অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। এটি দেওয়ালে, ফ্লোরে, টাইলসে, খাটের কোনায়, যে কোনো জায়গায় লাগিয়ে আপনি কাজ করতে পারবেন। এটা খুবই উন্নত মানের এবং খুবই উন্নত একটি কোয়ালিটির প্রোডাক্ট। এটা অথেন্টিক অরিজিনাল সিলিকন দ্বারা তৈরি। এটার সামনে দিয়ে দেখতেই পাচ্ছেন একজন প্রাপ্তবয়স্ক পুরুষের যেরকম সামনে দিয়ে নরম থাকে, তারপরে শক্ত থাকে, সেম সেই রকমই এই প্রোডাক্টটা। প্রোডাক্টটা খুবই উন্নত মানের প্রোডাক্ট। এটি ব্যবহার করলে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এটি বেল দিয়েও ব্যবহার করতে পারবেন। যেই সমস্ত ভাইরা হস্তমৈথুন, বিভিন্ন হার্বাল জাতীয় বা বিভিন্ন প্রকার ঔষধ খেয়ে নষ্ট করে ফেলেছেন, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই কার্যকরী প্রোডাক্ট। এটি বেল লাগিয়ে আন্ডারওয়্যার যেভাবে পরেন সেম সেইভাবে পরে আপনি কাজ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্টটি দেখে পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।